নারায়ে তাকবীর, বিজেপি হটাও, মোদি তোমার কালা আইন মানছি না, মানব না। নারায়ে তাকবীর, WAQF Bill বাতিল করো।
আরএসএস মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। অমিত শাহ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। মোদি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বিজেপি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
বিজেপি হটাও।
দেশের মাটিতে আজান হয় তো সূর্য ওঠে, আজান হয় তো সূর্য ডোবে। শোনেন, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মোল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, এদেশের মোল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশে দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের গঞ্জ গ্রামে খোদার নামে তসবিহ হাতে, এদেশের গঞ্জ গ্রামে খোদার নামে তসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের মিনার হতে মুয়াজ্জিনের আজান শোনে, এদেশের মিনার হতে মুয়াজ্জিনের আজান শোনে, কোটি পিরান ধুলাই পরে সিজদা করে খোদার শোনে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। বলো নারায়ে তাকবীর। হায় হায়, এত আসতে হলে হবে না, একটু মহব্বতে বলা লাগবে। আপনারা তো ভালো আছেন বাংলার মানুষ, অন্যান্য রাজ্যে যান, অন্যান্য রাজ্যে যান, মুসলমানদের শান্তি নাই। সকলে মহব্বতে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, হায়দারি। পিছনে মানুষরা বলে না। আল্লাহ পাক সবাইকে মাফ করেন। আল্লাহর নামে ধ্বনি দিলে কখনো মুখ দেখবে না। জীবনভর পার্টির মিছিলে কলজে ফাটিয়ে দেয়, কিন্তু নবীর নামে আল্লাহর নামে ধ্বনি দেয় না। আল্লাহ পাক সকলকে কবুল করে নাও। এ মুসলমান শিক্ষিত বন্ধুগণ আমার, এই দেশের জন্য সবচেয়ে বেশি রক্ত আর জীবন দিয়েছি আমরা। এখনো ইন্ডিয়া গেটে মোটা মোটা করে লেখা আছে স্বাধীনতা সংগ্রামীদের নাম, বিরানব্বই হাজার ব্যক্তিগণের নাম লেখা আছে, রক্ত আর জীবন দিয়েছে যারা।
হিন্দুরা দিয়েছে, খ্রিস্টান দিয়েছে, সাঁওতাল আদিবাসীরা দিয়েছে। সবচেয়ে বেশি রক্ত আর জীবন দিল যারা, বাষট্টি হাজার শুধু দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান ছিল তারা। আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, আমার বাবাজিরা, ভাইরা আমার, তারপরেও আপনি দেখেন এই দেশের মাটিতে নাকি বলে মুসলমানদের কোনো ঠাঁই নাই, মুসলমানদের কোনো জায়গা নাই। হতে পারে ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে এই দেশ হয়েছে খাঁটি। ইংরেজদের তাড়িয়ে আনিল যারা ভারতের স্বাধীনতা, মুছে গেল ইতিহাস হতে আজ তাদেরই কথা। ক্ষুদিরাম বাদল বিনয় দীনেশ প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা, আর কেউ আনেনি নাকি। চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো আজ শত্রুকে। আমার শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, এই দেশের মাটিতে হিন্দু বাস করে, খ্রিস্টান বাস করে, আদিবাসী বাস করে, এই দেশের মাটিতে সব ধর্মের মানুষ বাস করে, কারো নিয়ে কোনো সমস্যা হয় না। কিন্তু মুসলমান নিয়ে এক শ্রেণীর মানুষের বড্ড চুলকানি হয়। এই দেশের মাটিতে বাইবেল, জেন্দাবাস্তা, ত্রিপিটক, রামায়ণ, মহাভারত, যজুর, ঋক, অথর্ব, কল্কি পুরাণ, মনুসংহিতা আছে। কোন ধর্মগ্রন্থ নিয়ে মামলা হয় না, হামলা হয় না। কিন্তু এই দেশের মাটিতে কোরআন নিয়ে মামলা হয়, হামলা হয়। আমার শিক্ষিত বন্ধুরা, আমার সুধী মানুষেরা, এই দেশের মাটিতে কত গির্জা আছে, কত পাঠশালা আছে, মন্দির আছে, কত ভার্সিটি আছে, কোন রকম কোনো সমস্যা হয় না। কিন্তু আমাদের দেশে মসজিদ নিয়ে, মাদ্রাসা নিয়ে এক শ্রেণীর বড্ড অসুবিধা হয়। এতদিন শুনেছিলাম অন্যান্য রাজ্যে আজান নিয়ে অসুবিধা হচ্ছিল। এই এক সপ্তাহ আগের ঘটনা, মেদিনীপুর কাঁথি এলাকায় মাত্র ত্রিশ ঘর মুসলমান বাস করে, ত্রিশ ঘর মুসলমান বাস করে, যে গ্রামে দেড়শো ঘর অমুসলিমের বসবাস, মসজিদের মাইকটা ভেঙে মসজিদের সামনে নামিয়ে দিয়েছে। সকালে মুসলমানরা এসে বলছে, বাবা এ কাজ করলো কারা, বাবা এ কাজ করলো কারা? চতুর্দিকে অমুসলিমের বসবাস, মধ্যখানে মাত্র ত্রিশ ঘর মানুষ কষ্ট করে মসজিদ বানিয়েছিল, মাইকে আজান হচ্ছিল। কিছু অমুসলিম ছেলেরা এসে বলল, আমরা করেছি। কেন করলে বাবা? বলে তোমাদের মসজিদের আজানে আমাদের বড় ডিস্টার্ব হয়। হ্যাঁ হ্যাঁ, আগে একটা সময় ছিল মন্দিরে ঘন্টা হতো, মসজিদে হতো আজান, ওদেরও কোনো সমস্যা ছিল না, আমরাও কোনোদিন কোনো বিরোধিতা করি নাই। এই দেশের মাটিতে ন্যাংটা হলে পরে মানুষের ইজ্জত বাড়ে, কিন্তু এই দেশের মহিলারা যদি হিজাব বোরখা পরে, তারা হিজাব নিয়ে টানাটানি করে। শোনেন নাই কদিন আগে কুম্ভ মেলা হলো, যত বেশি ন্যাংটা হলো তত তার সুনাম পাওয়া গেল। এ শিক্ষিত মুসলমান, আগেকার সময়ে আজান হলে পরে হিন্দু ঘরের মা বাবারা ছেলেকে মেয়েকে উঠিয়ে দিয়ে বলতো, খোকা পড়তে বস, ভোরে আজান হয়েছে, কদিন পরে মাধ্যমিক পরীক্ষা আছে। মাঠে ঘাটে মানুষ কাজ করতে গিয়েছিল, সেই সময় আজানের ধ্বনি শুনে মানুষ কাজের ছুটি নিয়ে বাড়ি এসেছিল।